হ্যাঁ, এখন মনে করেন এটা আমরা খাই না, এটা খাই না, এটা তাহলে আপনি প্রশ্ন করতেন কেন এটা চাষ করেন?
এখন কোন কাকা? হ্যাঁ, কথা সত্য।
এটা আমরা অনেক মূল্যমানের টাকাটা পাই, কারণ যে টাকাটা পাই এটা আমাদের খুব ভালো লাগে। আরও আরও আমরা আরও কিছু চাষ করি, সবজি আবাদ করি, আরও মনে করেন এই যে ভুট্টা আবাদ করি, তার চেয়ে আমরা বেশি দামের টাকাটাই পাই দেখাই, লাভটা বেশি করি, হ্যাঁ করি দেখাই, লাভটা আসে দেখে এটা আমরা চাষ করি।
তার মানে তার মানে একটু লাভ লাভটা বেশি হয় তামাক চাষ করলে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তাতে এক বিঘা জায়গায় আপনার তামাক পাতা ঘরে আসে কত সময় লাগে, মানে কয় মাস লাগে?
কিন্তু হুম, এটা চার মাস লাগে।
চার মাস ফুললি, যেমন আমরা চার মাস লাগে।
হ্যাঁ চার মাস, হ্যাঁ গাছের থেকে চার মাস শুকিয়ে।
তার মানে যে চার মাসের পর আপনি এটা বিক্রি করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখন বিক্রি করতেছি চার মাস পর থেকে।
তাতে সর্বোপরি যে পরিশ্রম, মানে যে টাকা খরচ, তাতে লাভ হয় ভালো না?
হুম, হ্যাঁ লাভ হবে। মনে করেন হ্যাঁ বিঘা প্রতি মনে করেন তিরিশ শতাংশ আমাদের এটা বিঘা, এই এর মধ্যে থেকে মনে করেন আপনার ষাট হাজার টাকা আসে, বিশ হাজার টাকা খরচা হয়ে যায়
তার মানে প্রতি বিঘা, বিঘা বলতে আপনার তিরিশ শতাংশতে এক বিঘা, মানে এক এক পাখি যারা আমরা বলি, এক পাখিতে খরচ হয় বিশ হাজার টাকা, আয় হয় মানে বিক্রি করেন ষাট হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা আয় হয় আর কি প্রতি বিঘা।
এক বিঘা, এক পাখি, এক পাখি। হ্যাঁ, আর চল্লিশ চল্লিশ হাজার টাকায় হয়, আয় হয় হয় প্রতি বিঘায়।
তো অনেক অনেক লাভ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জন্য আমরা এটা করি।
এই জন্য আপনারা এটা করেন না?
জি জি জি,
তাহলে এটা কি আপনাকে মানে এই কোম্পানি থেকে, মানে আপনি কিছুক্ষণ আগে যে বিক্রি করলেন, এটা মানে কোন কোম্পানিতে বিক্রি করলেন?
এটা হলো বিটিসি কোম্পানিতে বিক্রি করলাম।
বিটিসি, যার ফুল মিনিং কি? ব্রিটিশ আমেরিকান টোবাকো নাকি?
হ্যাঁ জি জি জি, টোবাকো। হ্যাঁ জি,
ওই যে আমরা বড় মানের যে সিগারেট বলি, যে হলিউড, বেনসন, তারপর হচ্ছে গোল্ড লিফ, বিভিন্ন ধরনের যে ভালো ভালো সিগারেট গুলো হয়, এই ভালো মানের এটা হয় না।
হ্যাঁ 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 এতে গুণে তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটাই হয়, এইটা হয়।
আর এটা হলো বিড়ি, মানে বিড়ি জাতীয় যা কিছু আছে।
হ্যাঁ, বিড়ি জাতীয় যা আছে এটাই হয়, জর্দা সাদা যা হয় এটাই।
আসলে খুবই আচ্ছা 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 খুবই ভালো লাগলো যে কাকা এত সুন্দর করে আমাদেরকে বোঝাই বললেন, অনেক ধন্যবাদ কাকা।